হ্যালো ভাই আমরা লক্ষ্য করতেছি যে বিএনপি নানা ধরনের রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিকভাবে বৈঠক করছে জুলাই মিত্র হিসাবে আপনারা তো মানে আপনারা বলছেন যে এটা সমমনা রাজনৈতিক দলগুলির সাথে বৈঠক কিন্তু জুলাই বিপ্লবের অংশ হিসাবে এনসিপিও তো আপনাদের সমমনা এনসিপিদের আসলে এই বৈঠকে এনসিপি মানে এনসিপিকে এই বৈঠকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন কিনা জানাবেন কিনা তাদের সাথে আলোচনা করতেছেন কিনা করবেন কিনা মানে এটা একটা কেমন কথা না যে অন্য অনেক রাজনৈতিক দলরা আপনারা আমন্ত্রণ জানিয়েছেন এনসিপি কে আপনারা আমন্ত্রণ জানান নাই এটা কি আপনারা ইচ্ছা করে ওনাদেরকে বাদ দিতে চাইতেছেন মানে এনসিপি কে এনসিপি কে আপনাদের প্রতিপক্ষ মনে করতেছেন মানে কেন না আসলে ধন্যবাদ আপনার প্রশ্নটা খুবই আপনার কন্টেম্পোরারি এবং ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে এনসিপিকে আমরা যে ডাকিনি ডাকবো না এই কথাটা ঠিক না আমাদের সাথে এতদিন যারা অভ্যুত্থানের শক্তি ছিল আমরা একসাথে সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছি তাদের সাথে আমাদের আলোচনাটা এখন চলছে এবং একটা পর্যায়ে এনসিপির সাথে আলোচনা হবে এখানে আরেকটা বিষয় হলো যে এনসিপি এখনো কিন্তু নিবন্ধিত রাজনৈতিক দল না এখনো আপনার একটি রাজনৈতিক দল হয়ে উঠছে এবং আপনার সোসা আমি মনে করি এরা যেহেতু এখনও আপনার কোনো ঘোষণা দেয়নি তাদের রাজনৈতিক ম্যানিফেস্টো দেয়নি ঘোষণা হয়নি কোনো কর্মসূচি দেয়নি এখনও ওইভাবে রাজনৈতিক দল হয়ে উঠেনি রাজনীতিতে একটা তাদের তারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে আমরা সাধুবাদ জানাই আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আমি একটা কথা বলি হয়তো এবার নির্বাচন আমি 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 ছোট করে একটু কথা বলি আমার হয়তো নির্বাচনে এবার বিএনপি জয়লাভ করবে হয়তো আপনি মন্ত্রী হবেন প্রতিমন্ত্রী হবেন আরো গুরুত্বপূর্ণ দায়িত্ব পাবেন যদি পান আমার সুবিধা কারণ আমি আপনার একটু হইলো পরিচিত আমাদের আগের মধ্য তো রয়েছে কিন্তু হেল ভাই একটা কথা আপনি কি এই যে এনসিপি নিবন্ধন পায় নাই এই জন্য ডাক এটা দিয়ে কি শাক দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার কথা মানে শাক দিয়ে মাছ ঢাকতেছেন না আমি তাদের সাথে আমরা বলছি আমাদের তাদের সাথে আলোচনা হবে আপনার যেহেতু আমরা আমাদের সাথে যে অন্য রাজনৈতিক দল সতেরো বছর আমরা রাজনীতি করেছি তাদের সাথে ধারাবাহিক ভাবে হচ্ছে না তা বলনি আমি বলছি তারা এখনো একটা সোশ্যাল শক্তি অর্থাৎ সোশ্যাল ইনফ্লুয়েসার হিসাবে এখনো রয়েছে রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছে তারা এখনো রাজনৈতিক ঘোষণাপত্র কর্মসূচি ইডিওলজি এইসব এখনো তারা দেয়নি বিক্ষিপ্তভাবে অনেক কথা তারা বলছে আমরা এটাকে সাধুবাদ জানাই তাদের সাথেও একটা পর্যায়ে যে আলোচনা হবে যেহেতু আপনার আলোচনা শুরু করেছি তাদের সাথেও একটা আলোচনা হবে এবং তাদের যে আমি বলছি যে বিক্ষিপ্ত বক্তব্য তারা দিচ্ছে যেমন দেখেন একটা উদাহরণ যদি আমি দিই সংস্কারের প্রশ্নে আপনার সবাই বলছি আপনার এনসিপিও বলছে সবাই বলছে কিন্তু এনসিপি এর সাথে একটা কথা জুড়ে দিছে যে গণপরিষদ নির্বাচন আপনি বলেন যদি গণপরিষদ হয় তাহলে আপনি সংস্কার নিয়ে আলোচনা করছেন কেন গণপরিষদের উদ্দেশ্য হলো একটি সংবিধান রচনা একটি সংবিধান রচনা করা তাহলে সংবিধান যদি রচনা করতেই হয় তাহলে আপনি সংস্কারের কথা বলছেন তাহলে আজকে রেহমান সোমান যেটা লিখছে প্রথম আলোতে যে ঘোরার আগে গাড়ি জুড়ে দেওয়া আপনি যদি সংস্কারের আলাপ চালিয়ে যান আবার তার সাথে বলেন যে গণপরিষদ নির্বাচন দিতে হবে তাহলে কেমন হলো গণপরিষদে সাধারণত নির্বাচন হয় হয় একটি স্বাধীন স্বাধীন একটা একটা দেশ নতুন সংবিধান গঠনের জন্য গণপরিষদ গণপরিষদ হয় হয় আর যদি সেই গঠিত তাহলে তো গণপরিষদই ঠিক করবে যে কী কী বিষয়ে সংস্কার হবে তাহলে আগে যে কথাগুলো এখন আমরা বলছি এগুলো অমূলক হয়ে যায় না এই জন্য বলছি যে এনসিপি এখনো সেই রাজনৈতিক দল হয়ে ওঠেনি বিক্ষিপ্তভাবে তারা বিভিন্ন আলোচনা করছে আপনারা তো হেলাল ভাই আপনারা তো অনেক দিনের রাজনৈতিক দল কিন্তু আপনি যে বললেন যে সংস্কার আমরা সবাই চাইতেছি বিএনপি কি সংস্কার চাইতেছে বিএনপি পিকটো সংস্কার চাইতেছে না বিএনপি তো বিএনপি তো শেখ হাসিনা যেভাবে একটা যেরকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার করছিল সেই একই রকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার যেন নিশ্চিত থাকে সেইটা নিশ্চিত করার ব্যাপারে কথা বলতেছে সংস্কার শব্দটাই তো বিএনপি শুনতে চায় না আমরা সংস্কারের কথা বলে বিএনপি নেতারা আমাদের গালাগালি করে এটা আমি বলি আমাকে একটু বলতে দেন জি আমাকে একটু একটু বলতে দেন বলেন বিএনপি একমাত্র দল যে আপনার স্বৈরাচারের জামানায় যখন কেউ কোন স্বৈরাচারের জামানায় কথা বলতে পারত না সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে বিএনপি প্রথম আপনার নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব দুই হাজার ষোলো সালের মে মাসে দিল জুন মাসে আমরা ভীষণ টোয়েন্টি থার্টি দিলাম এবং এরপরে আমরা দুই সালে আমরা দিলাম সাতাশ দফা দুই সালে আমরা দিলাম একত্রিশ দফা এবং আমরাই প্রথম বললাম যে প্রধানমন্ত্রীর যে ক্ষমতা এই যে একচত্র ক্ষমতা আপনার একানব্বই সালের যে পার্লামেন্ট নির্বাচন হয়েছিল সেইখানে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে আমরা পার্লামেন্টের ফর্ম অফ গভর্নমেন্ট ছিলাম এটা একটা বড় সংস্কার ছিল সেই পার্লামেন্ট ফর্ম অফ গভর্নমেন্টে প্রধানমন্ত্রীর সমস্ত প্রেসিডেন্টের ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে নাস্ত হয়েছিল তারপর থেকে এটা নিয়ে রাজনীতিবিদদের আলোচনা করেনি এখন আমরাই প্রথম বলছি যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য আপনারা বলছেন প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো এই শব্দটা কি এই সেন্টেন্সটা কি ভালো না প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড চ্যালেঞ্জ জন্য রাষ্ট্রপতিকে কি কি ক্ষমতা দেওয়া যায় যেহেতু রাষ্ট্রপতি নির্বাচিত হয় একটা ইলেকট্রাল কলেজের মাধ্যমে অর্থাৎ তিনশো পার্লামেন্ট আসনের মাধ্যমে কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হয় জনগণের ভোটে যারা নির্বাচিত হয় পার্লামেন্টে অর্থাৎ জনগণের ভোটে অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রেসিডেন্টের ক্ষমতার থেকে একটু বেশি হবেই কিন্তু প্রধানমন্ত্রীকে ব্যালেন্স চেক করার জন্য ব্যালেন্স করার জন্য আমরা বলছি যে রাষ্ট্রপতি কি কি ক্ষমতা কোন কোন বিষয়ে আলোচনা হবে আমরাই তো প্রথম বললাম কি কেউ বলছে আমরাই তো প্রথম সংস্কারের কথা কিন্তু আমনাই বলেছি আর তো কেউ বলেনি আগে একটা জায়গায় হচ্ছে দুইবারে বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না আপনারা দুইবারে বেশি প্রধানমন্ত্রী কেন চান বলেন তো একটা লোকের দুইবারে বেশি প্রধানমন্ত্রী এটা আপনার সংস্কারের মধ্যে একটা শব্দের উপর দৃষ্টি দিতেছেন পর কেন দুইবারে বেশি প্রধানমন্ত্রী হইতে হবে একটা হ্যাঁ আমাদের বক্তব্যটা এরকম জি যে আপনি আমরা দেখেন প্রথমে বললাম যে প্রধানমন্ত্রী তিনি হবেন কনসিকিউটিভলি টু টার্মস হওয়ার পরে থ্রি টার্ম যদি তিনি হয় তখন সাইকোলজিক্যালি এবং ফিলোসফিক্যালি দেখবেন যে তার একটা ডিকটেটারশিপ হওয়ার প্রবণতা থেকেই যায় এবং স্বৈরাচার হওয়ার প্রবণতা প্রবর্তন করে একটা প্রবণতা থেকে যায় সাইকোলজিক্যালি আমরা এটা বলছি এই যে দুইবারের বেশি ক্ষমতা হলে অ্যাপসুলেট পাওয়ার ক্রাফট অ্যাপসুলেট সেই জন্য আমরা বলছি যে তাকে একবার বাদ দিয়ে তিনি তিনবার বা চারবার হতে পারে তবে প্র্যাকটিক্যালি দেখবেন যে একটা লোক যদি দুইবার প্রধানমন্ত্রী হয় অর্থাৎ দশ বছর এরপর যদি এক বছর তিনি

পারে তাই তিনবার থাকতে পারবে না কারণ সাইকোলজিক্যালি তার মধ্যে ফ্যাসিজম এর একটা প্রবণতা লক্ষ্য করা যায় এই জন্য আমরা বলছি কিন্তু আপনি একজন লোক সক্ষম থাকে তিনবারের পরে চারবারের পর তখন তো তার অধিকারকে আপনি খর্ব করতে পারেন না এই জন্য আমরা বলছি তাকে একবার বা দুইবার তাকে আপনার রেস্ট মনে আমার মনে হয় যে আপনারা এটা কেন করতেছেন এটা একটু জাতির সামনে জনগণের সামনে আমাদের সামনে আরেকটু ভালো করে বুঝায় বললে আমি আমি একবারের জন্য কিন্তু যে দুই দুইবার টিম থাকতে পারেন এরপর থাকতে পারবেন না সুতরাং এটার সাথে কোনো বিরত্ব আমি দেখি না তাহলে এটা বাদ দিলে কি হয় পরপর দুইবার না থেকে কইলে কি হয় না আমাদের আপনাদেরটা আপনি যেটা বলছেন এটা আপনার ভিউজ আমাদের আমরা আমাদের আমরা প্রায় প্রায় বছরের মতো রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে আরেকজনের অধিকারকে আপনি খর্ব করতে পারেন না এটা জনগণেরই চাওয়া থার্ড টাইম এর পরে টাইম তিনি যদি হতে চান থার্ড টাইম বাদ দিয়ে হতে চান তার দেশে সক্ষমতা থাকে সেই যোগ্যতা থাকে জনগণ যদি তাকে ভোট দিতে চায় তার যে প্রিভ্যালেন্স এই এই নাগরিক অধিকার এটাকে আমি বঞ্চিত বঞ্চিত করবেন কেন এটা আপনি এটা আপনি মনে করতেছেন এটা আপনি মনে করতেছেন যে এটা অধিকার কিন্তু আমরা জনগণ যারা তার আমরা বুঝতে যে আপনি ক্যান দুইবারে বেশি আপনার প্রধানমতে থাকতে হবে দুইবারে বেশি প্রধানমতে না থাকলে এক ধরনের বাংলাদেশে দেখেন বাংলাদেশে এক ধরনের রাজনীতি শুরু হয়েছে এক উত্তরাকারের রাজনীতি বাংলাদেশে উত্তরাധികার শুধু রাজনৈতিক ক্ষেত্রেই না আসলে অর্থনীতি ব্যবসা চাকরি বাকরি সব ক্ষেত্রেই আমরা উত্তরাധികার দেখি এমন কি সম্পাদকদের মধ্যেও আমরা দেখি সম্পাদকের ছেলে সম্পাদক হইতে তো এটা তো ভালো সিস্টেম না তার জন্য তো উন্নতি তো আপনি জায়গা ছা হবে তো আপনি যদি দুইবারে বেশি প্রধানমতে হওয়ার জায়গা থাকে তাহলে উন্নতিও তো খালেদ ভাই আপনি যে উত্তরাধিকারের কথাটা বলছেন কেউ যদি যোগ্যতার ভিত্তিতে আমার ছেলে যদি যোগ্যতার ভিত্তিতে রাজনীতি করতে পারে আপনি ক্ষমতায় রাজনীতি করতে পারে আপনি বলবেন যে হেলাল রাজনীতি করতো তার ছেলে রাজনীতি করতে পারে এটা কি আপনার ছেলে যদি বলবে খালেদ ভাই জার্নালিস্ট ছিল তার ছেলে জার্নালিস্ট হতে পারবে না সেটা না ভাই কেউ ভাই বাংলাদেশের সিস্টেমটা যদি এরকম হয়তো হেলাল ভাই ছেলে রাজনীতি করতে আসতেছেন একজন কর্মী হিসাবে কালক্রমে তিনি সবকটা ধাপ পার হয়ে তিনি এটা করতেছেন

আপনার আরো বিভিন্ন দেশে আপনার নেতার ছেলেরা নেতা হতে পারে যোগ্যতার ভিত্তিতে ওকে ঠিক আছে এটা আপনি বুঝলেন যে নেতার ছেলে নেতা হতে পারে যোগ্যতার ভিত্তিতে এটা আপনার ভিউ আপনার ভিউ আমি আমার ভিউটা বা আমার প্রশ্নটা আমি করছি গ্রুপের সাথে আপনাদের সম্পর্কের ব্যাপারে আমি তার সাথে আরেকটু যোগ করি যে আপনাদের প্রধান নেতাদের একজন আসলে এস আলমের সাথে অনেক বেশি সম্পর্কিত আমরা সেরকম কথা শুনেছি জানেছি দেখেছি যে তিনি সেই গাড়ি ব্যবহার করছেন সেটা ব্যবহার করছেন সেই ব্যাপারে আপনি একটু বলবেন আপনার প্রিয় আমার প্রিয় খ্যাতনামা অর্থনীতিবিদ ডক্টর রহমান সোহানের কথা আপনি নিজেই বলেছিলেন আমরা দেখি ডক্টর রহমান সৌহান আপনাদের সম্পর্কে কী বলেছেন তিনি বলছেন মাঠ পর্যায়ে আওয়ামী লীগের অনুপস্থিতির ফলে ক্ষমতার যে শূন্যতা তৈরি হয়েছে সে জায়গা দখল করেছেন বিএনপির কর্মীরা এই শূন্যতার সুযোগ নিয়ে বিএনপির কর্মীদের অনেকে দখলদারী ও চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছেন যার ফলে উদ্বেগ দেখা দিয়েছে যে পুরোনো অভ্যাসের মৃত্যু সহজে হবে না এ ধরনের অভিযোগে অনেককে বহিষ্কার করা সত্ত্বেও দূরত্ব কমানো যায়নি আমাদের প্রশ্ন এই তৃণমূলের উপরে আপনাদের আসলে কতটা কেন্দ্রের কতটা এরকম ভূমিকা রয়েছে কারণ সরকারি চাকরি আমার আমি বিসিএস একাডেমিতে পড়াইছি মহিলা অনেকেই আমার ছাত্রছাত্রী তাদের অনেকেই আমাকে এই অভিযোগ সরাসরি জানিয়েছে মানে আপনি যদি আমাকে অবিশ্বাস করেন আমার কিছু করার নাই কিন্তু ফ্যাক্ট আপনি এই সম্পর্কে যদি একটু বলেন যে এই আওয়ামী লীগের শূন্য করেছে আমি আমি আপনি যে প্রশ্নগুলো করেছেন সব প্রশ্নের সাথে আমি একমত কিন্তু আমাকে উত্তর দেওয়ার সুযোগ আপনার প্রশ্নের ক্যানভাসটা অনেক বড় হয়ে গেছে আমি এখন আদিবের কথা বলবো না সুমান স্যার যেটা এবং আপনিও একটা কথা বলছেন আমি বলছি দেখেন যে বাংলাদেশের পলিটিক্সের যে এতদিনের যে ক্রিমিনালাইজেশন যে ক্রিমিনালাইজেশনকে লালন করা হয়েছিল দীর্ঘ এই আপনার তিপ্পান্ন বছর তিপ্পান্ন বছর পরে বিএনপি এই যে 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 অভিযোগগুলো আপনারা আসছে আমি সেই অভিযোগগুলোকে অ্যাকসেপ্ট করছি কিনা তাই দেখেন আমি তো অ্যাকসেপ্ট করছি আমি কি আউট অ্যান্ড আউট ডিনাই করছি না আমি ডিনাই করছি না এই যে ডিনাইল টেন্ডেন্সিটা আমাদের নেই অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করছি অ্যাকচুয়াল ফ্যাক্ট অ্যাকচুয়ালটাকে সেটার জন্য আমরা তদন্ত করছি এবং ব্যবস্থা নিচ্ছি যেটা গত তিপ্পান্ন বছরে ছিল না অর্থাৎ আমাদের অ্যাটিচিউডটা পরিষ্কার যে আমরা যে ক্রিমিনালাইজেশনটা তিপ্পান্ন বছরে হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে তার প্রতি আমরা অ্যাড্রেস করছি অ্যাকসেপ্ট করছি ব্যবস্থা নিচ্ছি কিন্তু অন্য রাজনৈতিক দল সেইটাকে আপনারা অ্যাকসেপ্টই করছেন না ডিনায়াল টেন্ডেন্সিতে রয়েছেন ইভেন দেখেন আমরা যেহেতু আমাদের ক্ষমতা খুবই সিমিটেড সীমিত আমরা একটা সাংগঠনিক ব্যবস্থা নিতে পারি আইনি কোনো ব্যবস্থা নিতে পারি না কিন্তু বর্তমান সরকার এই অন্তর্বর্তী সরকার কেন কোনো আইনি ব্যবস্থা নিচ্ছে না আমাদের দল তো পরিষ্কার করে বলছে যেহেতু আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি আইনের ব্যবস্থা আপনারা নিবেন অন্য অন্য রাজনৈতিক দল এটা অ্যাকসেপ্টই করছে না তাহলে আজকে নতুন যে রাজনৈতিক ব্যবস্থার প্রবর্তন হবে যে সংস্কারের কথা বলা হয় তার তার সেই দৃষ্টিতে বিএনপি অন্য অন্য রাজনৈতিক দল এবং সরকারের থেকে এক ধাপ এগিয়ে রয়েছে যেহেতু আমরা অ্যাকসেপ্ট করছি তদন্ত করছি এবং বিচার করছি আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে সুতরাং রেহমান সুমন স্যার যেটা বলছেন যে আওয়ামী লীগের চলে যাওয়ার ফলে যে শূন্যতার সৃষ্টি হয়েছে আওয়ামী যখন ছিল রাজনীতিতে আমি আওয়ামী লীগের ক্রিমিনালাইজেশন বা আওয়ামী মিটেন্সির কথা বলছি না তখনও বিএনপি আওয়ামী লীগের সাথে মোকাবেলা করেছে ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য অতএব এখানে কোনো শূন্যতা না আওয়ামী লীগ চলে যাওয়ার পরে শূন্যতার সৃষ্টি হলে নতুন রাজনৈতিক দল বা অন্য অন্য নিষিদ্ধ রাজনৈতিক দল যেগুলো আওয়ামী লীগ করেছিল তারা সেই জায়গাটা পূরণ করেছে বিএনপি পূরণ করবো কারণ তো সারভাইভ করছে সেই আপনার গত পঞ্চাশ বছর ধরে আমরা রাজনীতি করছি অতএব স্যারের এই থিউিটার সাথে আমি এইটা এইটা বলছি আরেকটি কথা আদিব যেটা বলছে দেখেন আমাদের সরকারে রয়েছে আপনার এনসিপি এনসিপি তো সরকার স্পন্সার্ড একটি দল এটা তো অস্বীকার করলে হবে না সরকার স্পন্সার্ড একটি দল অতএব সরকারের সমস্ত সুযোগ সুবিধা তারা ব্যবহার করবে এটা এটাই স্বাভাবিক এটা আপনি যেটা বললেন সুতরাং আপনার যে না কিন্তু হেলাল ভাই হেলাল ভাই হেলাল আপনি একটু বড় ক্যানভাস করে কথা বলতেছেন বলে আমি একটু বলি আপনি সরকারের কথা বলতেছেন কিন্তু এনসিপি যে বলছে যে প্রশাসনে বেশিরভাগ বিএনপি লোক এটা ভুল আমি তো 10টা ডিসির মধ্যে 8টা ডিসি 8টা ডিসি সাহেব আমার সাথে কথা বলার আগে প্রথম কথা বলে ভাই আমি কিন্তু বিএনপি করছি আজকে হেলাল ভাই আমি আজকে হেলাল ভাই আপনি জানেন হেলাল ভাই আপনি জানেন আপনার মুখ চেনা লোক যারা এখন প্রশ্নে আছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু আপনার মুখ চেনা আপনি জানেন যে তারা ছাত্র দল করছে তাদের কেউ কেউ আপনারই ধরে হলে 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 সি সি কথা বলি ভাই আমি একটা কথা বলি ভাই খালিদ ভাই জি বাংলাদেশ যখন 71 এর স্বাধীনতা হলো এরপরে বাংলাদেশে যে সমস্ত লোক যে সামরিকীকরণ হয়েছিল মিলিটারাইজেশন হয়েছিল একই সাথে পলিটিসাইজেশন হয়েছিল রাজনীতিকরণ হয়েছিল বাংলাদেশের লোক বাংলাদেশের লোক কোনো না কোনো রাজনৈতিক মতবাদে বিশ্বাসী তাই না ছাত্রদল করলে সে বিশেষ পরীক্ষায় পাস করলে অফিসার হতে পারবে না এটা কিন্তু ঠিক না এটা একটা অনেজ্য কথা আমার বক্তব্য হলো যে গত সতেরো বছরে বিএনপি সমর্থন করে বা বিএনপির মতবাদে বিশ্বাসী এরকম হাজারের মতো নেতাকর্মীকে অফিসারদেরকে আপনার ওএসডি করা হয়েছে কর্মচ্যুতি করা হয়েছে চাকরি থেকে বরখাস্ত হয়েছে পাঁচই আগস্টের পরে আপনি মাত্র হয়তো থার্টি থেকে ফর্টি পার্সেন্টকে আপনি ওএসডি মুক্ত করে সংযুক্ত করেছেন বিএনপি সমর্থিত কোনো লোক এখনো পদায়ন হয়নি অথচ বা নিয়োগও পায়নি অথচ আপনি জানেন যে এই যে ডিসি নিয়োগের কথা বললেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার ডিসি নিয়োগে এই যে নতুন রাজনৈতিক দল তখনও তারা হয়ে ওঠেনি তাদের যে দৌরাত্ব ছিল যে নিয়োগ বাণিজ্য পত্রিকা এসেছিল চৌষট্টিটা জেলার ডিসি নিয়োগের পত্রিকা সমস্ত নিউজ আপনি জানেন যে কি পরিমাণ দৌরত্ব হয়েছিল এবং বাংলাদেশের সমস্ত পদায়নে তাদের যে ভূমিকা রয়েছে যেহেতু তারা সরকারে রয়েছে তারা সরকারে রয়েছে এখানে বিএনপির আপনার কোনো লোক এখনো পদায়ন বা মনোনয়ন হয়নি আর আপনি বলছেন যে বিএনপির যদি কোনো লোক কোথাও পদায়ন বা নিয়োগ পেয়ে থাকে সেই লোকটার যোগ্যতা আছে কি না আপনি বিএনপি করছে সমর্থন করে সে তার সমর্থন করে বিদায় তিনি যে পদায়ন পাবেন না নিয়োগ পাবেন এটা ঠিক না তারপরেও আমি বলছি যে আমাদের যত লোকের কর্মচ্যুতি হয়েছিল ওয়েস্ট হয়েছিল তার ফর্টি থেকে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কেবল সংযুক্ত হয়েছে এখনো পদায়ন বা কিছুতে যায় সচিবদের মধ্যে সেটা বল আরেকটি হেলাল ভাই এখন যারা সচিব আছেন তাদের সচিবদের মধ্যে সব আপনাদের লোক না

আর রাজনীতিও করেছেন পরে এবং তিনি জানেন সবাইকে আলাদা আলাদা করে আমি শুনেছি সিনিয়র কোন নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তার সাথে পরামর্শ করা হচ্ছে অনেক ক্ষেত্রে তাইলে সরকারের সরকারের যে তিনজন উপদেষ্টা রয়েছে এনসিপির বা সরকার নিজে কেন এটা করছে দোষটা তো সরকারের এখানে বিএনপির তারা সরকার চালাচ্ছে আপনার বর্তমান যে নতুন রাজনৈতিক দল তারা এবং ডক্টর ইনুস সরকার চালাচ্ছে তিনি কেন তিনি যদি বিএনপি সাথে যোগাযোগ করে এই দোষটা কি বিএনপির তবে আমার কাছে যে তথ্য আছে এই কথাটা সত্য কথা না যেমন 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 ওই যে আদিব বলল যে এনসিপির সাথে কিন্তু আমরা কথা বলবো না এটা কিন্তু আমরা বলিনি আমরা বলছি সময় ফুরিয়ে যায়নি সময় চলে যায়নি আমরা আলোচনা করব। আর ওরা যে বিক্ষিপ্ত আলোচনা করছে এইটা বলছি এই জন্য দেখেন যে ওরা বলছে যে আপনার কি সংস্কার চাই আমরা বলছি সংস্কার চাই কিন্তু সংস্কার যে ধীর গতি সংস্কারের যে স্লো মোশন এইটার জন্য তারা প্রতিবাদ করছে না যে কেন সংস্কার ধীর গতিতে হচ্ছে সংস্কার চাচ্ছে যত জোরে উচ্চ স্বরে যখন সংস্কারতে হচ্ছে না দৃশ্যমান কিছু হচ্ছে না তার জন্য তত উচ্চ কিন্তু কথা বলছে না এটা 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 একটা সন্দজনক বিষয় না তারপরে বলছে যে এই ফ্যাসিবাদের তারা বিচার চাই। এটা তারা বলছে আমরাও বিচার চাই আমরা নির্দিষ্ট করে বলেছি যে কিভাবে কি করতে হবে কিন্তু এরা বিচার চাই আবার প্রান্তিক পর্যায়ে যখন কমিটি গঠন করা হয় তাদের তখন এই ফ্যাসিবাদের এই মাফিয়াদের কিন্তু রিয়াবিলিটেশন প্রান্তিক পর্যায়ে হয় ধর্ম রাজনৈতিক দল এই কাজে জড়িত হেলবে আপনি কত বড় কি বললেন এখন আওয়ামী আপনি নিচে হ্যালভাই আপনি কি বললেন আমরা একটু আদিব সাহেবের কাছে যাই কিন্তু আপনি এটা কি বললেন এখন যদি আওয়ামী লীগের পাঁচজন সাবেক মন্ত্রী তে জয়েন করতে চায় আপনারা নেবেন না তার দলে না না এখন আমরা বলছি যে আওয়ামী লীগের যে রাজনৈতিক দল হিসেবে তার নিষিদ্ধ করার ব্যাপারে সবচেয়ে স্পষ্ট পজিশন সবচেয়ে স্পষ্ট পজিশন এনসিপি যে অফেন্স তারা করছে সবচেয়ে স্পষ্ট পজিশন এনসিপি আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ করার বিএনপি বিএনপি বা জামাতের অবস্থান স্পষ্ট পজিশন বিএনপির স্পষ্ট পজিশন যে আওয়ামী লীগ যে জেনোসাইডের সাথে জড়িত যে অফেন্সের সাথে তারা জড়িত যে ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত যে মানি লন্ড্রিং এর সাথে জড়িত তাদেরকে অবশ্যই ইন্ডিভিজুয়ালস এর বিচার হতে হবে আওয়ামী লীগ দল হিসেবে তাদের বিচার হতে হবে এবং আওয়ামী নামে কোন দল আপনার যদি রাজনীতি করে তাহলে ফ্যাসিবাদের একটি জাগরণ হবে আমরা এই ব্যাপারে স্পষ্ট কিন্তু আমি বলছি শুধু এনসিপি না আমাদের যে অন্যান্য রাজনৈতিক দল আছে তারা যখন গণতান্ত্রিক পর্যায়ে আপনাদের কমিটিগুলো করে তখন কিন্তু তারা তাদের শক্তি সঞ্চয় করবার জন্য এই পলাতক মাফিয়াদেরকে রিয়াবিলিটেশন করছে আপনারা তো আপনারা তো পলাতক মাফিয়াদের সীমানার ঐ পারে নি দিয়ে আসেন টাকা নিয়ে জি পলাতক মাফিয়াদের কি করবেন এখন ফালায় দিবেন করে কেও না আর কারো দলে তো যাবে ওদের আপনাদের দলে আসবে বিচার হবে আপনাদের দলে আসবে তো বিচার তো হবেই বিচার হবে তাদের আমি আপনার কাছে আসবো আবার আমি কিন্তু দেখেছি সীমান্ত এলাকায় আওয়ামী লীগের যারা পার হয়েছে তারা বিএনপির লোকজনকেই টাকা দেয় পার হয়েছে এমন গুজবও আছে এটা গুজব কিনা সত্য কিনা আমি জানিনা না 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 দেখেন যে গেছে আমরা তো প্রথমেই প্রশ্ন তুলেছি যে এই লোকগুলো পালালো কিভাবে আপনাদেরকে টাকা দিয়া হেলাল ভাই টাকা দিয়া আপনি খুলনা হচ্ছিল এত জনপ্রিয় আপনি জিজ্ঞেস করে দেখেন সাতক্ষীরা দশরে কি হয়েছে আমি আসতেছি আপনার কাছে আপনি এখনই জিজ্ঞেস করেন সাতক্ষীরা যশোর দিয়ে যারা পালাইছে তাদের তারা বিএনপির লোকজনের টাকা দিচ্ছে কিনা আপনি জিজ্ঞেস করে দেখেন স্থানীয় বিএনপির লোকজন তাহলে সরকার সেটা ইনিশিয়েটিভ না সরকার তো অত বড় না বিএনপির বিএনপি তাহলে সরকার কি চাচ্ছে সরকার তাহলে আমাদের মধ্যে একটা অনৈক্য তৈরি করে আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে সরকার কি তাহলে এই ডক্টর ইনুস সরকার যেভাবে এক্সপোজার দিচ্ছে তার নিজের ব্যাপারে যেভাবে নিজের অপরিহার্যতা তুলে ধরছে তাহলে কি আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করে তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চান আমার কাছে এই প্রশ্নটা